কিরে মধু, মধু, এই যে মধু, মধুর বক্স, একের ভিতরে দুই, ফুল প্লাস আংটি, বক্সের ভিতরে আংটি, দুটো আপনারা এক প্যাকেজে কিনতে পারবেন আমার এই পেজ থেকে। সো ভিডিওটা দেখুন, দেখেন। এই আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম অন্যরকম একটা নতুন একটা প্রোডাক্ট, যেটা হয়তো অনেকেই দেখেন নাই। আপনি যদি আপনার প্রিয়জনকে কোনো সুন্দর একটা জিনিস এবং অল্প প্রাইসে গিফট করতে চান, তাহলে এই যে একবারে ন্যাচারাল, মনে হবে যে গাছে থেকে ফুল এনে আপনি দিয়েছেন, একবার ন্যাচারাল আপনারা দেখতে পাচ্ছেন। তো এটার ভিতরে কিন্তু একটা জাদু ম্যাজিক আছে, গিফটের মধ্যে গিফট। আপনার উপরে থেকে যে গিফটটা দেখতে আছেন, এর ভিতরে কিন্তু আরো একটা গিফট আছে। তো আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা দেখছেন, এই দেখেন, এই সুন্দর একটা পাথরের আংটি। এই আংটিটা কিন্তু অনেক কোয়ালিটিফুল আংটি। এবং এটা যদি আপনারা চান যে আপনি কোনো ছেলেদেরকে গিফট করবেন, তাহলে এই আংটিটা চেঞ্জ করে আপনি ইউজ করবেন এবং এইখানে একটা ছেলেদের আংটি দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো আমার এই গিফটের প্রাইস বেশি না, মাত্র 150 টাকা। মাত্র 150 টাকায় আপনি পাচ্ছেন অরিজিনাল একটা গোলাপ ফুলের মতো গোলাপ প্লাস গিফট বক্স প্লাস গিফটের ভিতরে আংটি। তো যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টস করবেন এবং ইনবক্স করতে পারেন, নাম্বার দেওয়া আছে। এটা আপনারা এরকম একটা প্যাকেটের মধ্যে থেকেই পাবেন, যেটা বের করার পরে আপনারা আসলে অবাক হয়ে যাবেন। এই যে, তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, ভালো থাকবেন। আরো প্রোডাক্টস নিয়ে আসবো নতুন নতুন, আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।